কেমন আছো আমার প্রিয় সন্তান? তুমি আজকের সুসংবাদটি শোনার পর তুমি পাগল হয়ে যাবে। কি তোমার কি আমার জন্য কিছু সময় আছে? তাহলে আজই শুনুন। জীবনে আর কখনো এমন সুযোগ আসবে না, তুমি এটা পাবে না। আমার প্রিয় সন্তান, ঈশ্বর ভোলেনাথ কাদের উপর দয়ালু। তার প্রতিটি খারাপ কাজ তাকে স্বস্তি দেয়। জীবনে কখনো কারো কাছে হাত বাড়াও না, প্রয়োজন নেই। যখন ভগবান ভোলেনাথ যদি তুমি এর উপর নির্ভরশীল হয়ে পড়ে থাকো, সুযোগটা কখনো হাতছাড়া করো না, অন্যথায় আমার প্রিয় সন্তান জীবনে কাঁদতে থাকো। তাহলে এভাবে আমার সময় আর ফিরে আসবে না। প্রিয় সন্তান, প্রথমত যদি তুমি ঈশ্বরকে ভালোবাসো, যদি ভোলেনাথের প্রতি তোমার বিশ্বাস ও আস্থা থাকে, তাহলে একজন দয়া করে লাইক করুন এবং টাইপ করুন সবাই মহাদেব। আমার প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে। এটা করো, বিশ্বাস করো আমার প্রিয় সন্তান, তোমার জীবন যত বড়ই হোক না কেন, ভগবান ভোলেনাথ যখন আপনার সাথে আছেন তখন কেন সমস্যা হবে? যদি আমরা ভক্তদের দিকে একবার তাকাই, তাহলে তাদের সকলের ব্যথা শেষ হয়। আমার প্রিয় বাচ্চারা, ভগবান ভোলেনাথ হলেন দেবতাদেরও দেবতা। তাকে দেবতাদের রাজা বলা হয়। সবচেয়ে বড় ধরে নেওয়া হচ্ছে দেবতাদের মধ্যে দেবতাদের দেবতা মহাদেব। এটা একদম করো না এবং শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন এবং মহাদেবজির সাথে তোমার আত্মার সংযোগ স্থাপন করতে এখনই সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় সন্তান, যদি তুমি একবারও ভগবান শিবের আশীর্বাদ লাভ করো, যদি তুমি আশীর্বাদ পাও, তাহলে তুমি আমার সাথে থাকবে, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলবে। সে রক্ষা পাবে, তার জীবনে কোনো কিছুরই অভাব নেই হবে। সে যত বেশি কার্যকর, তত বেশি সে বৃদ্ধি পায় যাব, কখনোই তার বৃদ্ধি কমায় না হবে। সর্বদা একজন থাকবে, অনেক হবে। দশ তুমি যদি কাজে লাগে তাহলে হাজার হবে। আমার প্রিয় বাচ্চারা, এটা কোনো রসিকতা নয়, মজা করো একেবারেই না, বোঝার ভুল করো না, না তাহলে তোমার জীবনও নষ্ট হয়ে যেতে পারে, তাহলে পরে তুমি অনুতপ্ত হবে। এজন্যই এটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। তোমার এটা তোমার জন্য খুব ভালো খবর। এই সুসংবাদটি আজ যদি তুমি আমাকে প্রত্যাখ্যান করো, তাহলে তুমি চিরকাল অনুতপ্ত থাকবে। পরে থেকে আফসোস করে লাভ কি? যখন পাখি মাঠ মিস করে, তখন এটা প্রবাদের মতো। এটাই তোমার অবস্থা হয়ে উঠবে। তাই সময় নষ্ট করো না। শুরু থেকে শেষ পর্যন্ত হারিয়ে গেছে এবং পুরোটা মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। আমার প্রিয় বাচ্চা, মহাদেবজি তোমাকে বলছেন, আমি তুমি এমন একজন ব্যক্তির সম্পর্কে আমি তোমাকে সেই ব্যক্তির কথা বলবো যে তোমাকে ক্রমাগত স্মরণ করছে। তোমার কর্মক্ষেত্রে কেউ তুমি এমন একজন ব্যক্তির সম্পর্কে কে আমাকে তোমার সাথে কথা বলতে সতর্ছে।
এবং তোমার সাথে সম্পর্ক চায়, পুনরায় ইনস্টল করতে চায়। এই ব্যক্তি তোমার পরিবারের একজন প্রিয় সদস্য আছে যে কয়েক মাস আগে তোমার থেকে আমার বিচ্ছেদ হয়েছে। তোমার আর তার মধ্যে একটা বিবাদ ছিল। তারা তোমার কথা ভুল বুঝেছে এবং তোমার সমস্ত প্রত্যাশা ভুল বুঝেছি। তারা তোমাকে এক অগ্রহণযোগ্য মনোভাব দিয়েছে। থেকে দেখা, এটি তোমাদের দুজনের মধ্যে উত্তেজনা তৈরি করে ভুল বোঝাবুঝি এবং শত্রুতার অনুভূতি তৈরি করা এটা হয়ে গেছে। তারা ভেবেছিল তুমি ছাড়া খুশি হব। স্বর্গ থেকে তোমার শুভাকাঙ্ক্ষীরা এই ব্যক্তির অবস্থা দেখেছি। তাদের বিশ্বাস করো যে এই ব্যক্তিকে তোমার নিজের হিসেবে গ্রহণ করা উচিত, জীবনে আবার স্বাগত জানানো উচিত। যদি যদি তুমি ঈশ্বরে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি ভালো লেগেছে। তোমার আত্মার কাছে মহাদেবজির সাথে চ্যানেলটি সংযুক্ত করতে সাবস্ক্রাইব করুন। আমার জীবনের জন্য ঈশ্বর আমার উদ্দেশ্যে প্রার্থনায় দিয়ে পুনরাবৃত্তি করুন। মহাদেবজি, আমি খুশি যে তুমি আমাকে বানিয়েছ। আমার সারা জীবন তোমার ভালোবাসা এবং সুরক্ষার জন্য ধন্যবাদ। আমি যে পরিবার থেকে এসেছি তোমার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমার জীবনের প্রতিটি দিন আজ আমি তোমার কাছে এসেছি একটা প্রভাবের জন্য। তুমি আমাকে এই পৃথিবীতে আমার অনুপ্রেরণা দাও, দেখান, আমাকে সেই পথে পরিচালিত করো। আমার কোনটা দত্তক নেওয়া উচিত তা দেখাও। এই আমি আপনার কাছ থেকে আমার কি প্রয়োজন তা বুঝতে আমাকে সাহায্য করুন। কি যোগ করতে হবে আমাকে সেই ক্ষমতাগুলি সম্পর্কে জানান। তুমি আমাকে কি দিয়েছ তা আমাকে জানাও এবং আমাকে এগুলো বুঝতে হবে এবং ব্যবহার করতে হবে। অনুগ্রহ করে অনুমতি দিন। আমি আমার দৈনন্দিন জীবনে কাজ এবং লক্ষ্যের জন্য নির্দেশিকা দাও। আমি নির্দেশনা এবং নির্দেশনার জন্য বিদ্যমান। আমি এর জন্য মহাদেবজির কাছে প্রার্থনা করি। আমি তোমার ভালোবাসা আর যত্ন ছাড়া আমি চলতে পারব না। আমি এটা করতে পারব। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি তোমার সৌন্দর্য এবং গ্রহণযোগ্যতাকে আলিঙ্গন করো। আমি জানি কিছু রূপ এরকম হতে পারে যা আমার কাছে সঠিক মনে হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ হতে পারে। আমি ওই পথগুলো ভালোবাসি, আমাকে এর থেকে দূরে থাকতে সাহায্য করো। তুমি আমার কণ্ঠস্বর, দয়া করে শুনুন এবং আমাকে বুঝতে সাহায্য করুন। আমি তোমার কণ্ঠস্বর এবং তোমার নির্দেশাবলী অনুসরণ করি। তাদের শেখান কিভাবে এটা করতে হয়। তোমার আলোর দিকে আমাকে নিয়ে যাও, যাও, আমার ঝাপসা দৃষ্টি দূর করে দাও। আমার পথ প্রদর্শক হও এবং সর্বদা আমাকে রক্ষা করো। এটা করো। হর হর মহাদেব লিখুন। আজ মহাদেবজি আমি তোমাকে বলছি যে সঠিক সময় আসছে। তুমি পদোন্নতি পেতে যাচ্ছ।
ভালো সুযোগগুলি আপনার দিকে আসছে। সঠিক মানুষ তোমাকে খুঁজে বের করবে। প্রতিশ্রুতি পূরণ হয়েছে, ঘটতে চলেছে। সময়ের উপর বিশ্বাস রাখো, তোমার জন্য আশীর্বাদ আসছে। তাহলে আমার বাচ্চা, যতক্ষণ না তুমি নীরবে মন্ত্রটি জপ করো, এটি করার সময় আপনাকে বসে চোখ বন্ধ করে থাকতে হবে। অবশ্যই বন্ধ করো। আমার সন্তান, তুমি এখনো আছো। হতাশ হয়ে বসেছিলে কেন? তোমার কি আছে? তোমার কি মহাদেবজির উপর বিশ্বাস ছিল না? অথবা তোমার তোমার কি তোমার মায়ের উপর বিশ্বাস ছিল না? আমার তোমার কাছে যেতে আমার একটু সময় লাগছে, শোনা গেল, কিন্তু আমি তোমাকে যা খুশি এনে দেব। আমি এসেছি, আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা হলো তোমার নিজের জন্য যা প্রয়োজন তার চেয়ে বেশি হবে। কারণ যখন তোমার ভোলানাথের কেউ নেই তোমার জীবনে প্রতিক্রিয়া আমরা এটা করি, এতে কিছুটা সময় লাগে, সে তোমার জন্য আরও ভালো হয়ে উঠছে। আমার বাচ্চা, তুমি এটা কিভাবে ভাবলে? তুমি নিজেকে হতাশ করলে কেন? এবং তুমি আমাকে মহাদেব দিয়েছ, এবং তার মা পার্বতীর কাছ থেকে কিভাবে বিশ্বাস করব? সরানো হয়েছে, এটা তোমার সাথে মানায় না। কারণ আমার বাচ্চারা, আমি এখনও এটা দেখছি। হয়েছিল তোমার ভোলেনাথ জি থাকা উচিত, তোমার জন্য এত পুরস্কার নেই। তুমি আমাকে অনেক কিছু করতে বাধ্য করছো, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি। আমার বাচ্চারা, আমি তোমাকে যতটা দিয়েছি ততটা কাউকে দেইনি। দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তুমি আমার সেই ভক্তদের একজন হন যাদের মহান বিশ্বাস আছে, এবং তোমার বিশ্বাস থাকতে হবে। আমার বাচ্চারা, বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত পুরো পৃথিবী বিশ্রামে আছে। পুরো পৃথিবী এটি কেবল বিশ্বাসের ভিত্তিতে চলে। কিন্তু আজ সেই সময় কেউ কাউকে বিশ্বাস করে না। সেটা আমাদের নিজের হোক বা আত্মীয় স্বজন, সে আত্মীয় কিনা, সে অপরিচিত কিনা, এবং সে কিনা তোমার হৃদয়ের কাছাকাছি থাকো। আজকের যে কোনো একটি, আমি সেই সময় কাউকে বিশ্বাস করতে চাই না হয়, কারণ আজ এই যুগে যে কেউ বিশ্বাসের যোগ্য নয়। কারণ বিশ্বাস ভেঙে গেছে, যদি সে চলে যায় তাহলে হৃদয় ভেঙে যায়, এবং যখন হৃদয় যখন এটি ভেঙে যায় তখন হৃদয় একটি গিঁট তৈরি হয়, এবং যখন হৃদয়ে গিঁট থাকে তখন তা বেরিয়ে যায়। আমি বুঝতে পারছি না, সে সবসময় এক কোণে বসে এটা করে এটা থেকে যায়। আমার বাচ্চারা, যদি মানুষ একে অপরের সাথে কথা বলতে চায়, তাদের যে কোনো কাজে তাদের নিজের মনে করো হস্তক্ষেপ করে তাদের ধ্বংস করো না এবং কিংবা বাধা সৃষ্টি করবেন না। তাদের সম্পর্কে আমি কখনো ভুল নই এবং তারাও নয়, এটি সম্পূর্ণ করুন।
যদি তারা এটা করে তাহলে মানুষ কিন্তু তারা এতে বিশ্বাস করতে শুরু করবে এবং এই যুগটি খুবই এটিকে একটি সুন্দর যুগ বলা হবে। কিন্তু আমি করি না। মনে হচ্ছে এই যুগে ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, এটা সম্ভব হবে কারণ কলিযুগ এমন এক স্তরে পৌঁছেছে সবাই ধর্ম এবং অসদাচরণের উপর নির্ভরশীল, এটি বাঁকানো। এইরকম জীবন খুবই এটা জাহান্নাম হবে। যখন কেউ কাউকে বিশ্বাস করে না, যদি সে এটা না করে তাহলে মানুষ সবকিছু হারাবে। আমরা দেখব, আমি নিজেকে সবকিছু মনে করব, আমাদের আমি শুধু এর জন্যই সবকিছু বানাবো। কেউ গরিব আবার কেউ দুর্বলদের সাহায্য করবে না এবং পতিতাবৃত্তিতে লিপ্ত হবে। কিছু মানুষ আমার মতো বাচ্চারা আগে তো এমন ছিল না। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর এই সকল মানুষ খুবই সভ্য ছিল, আর বাকি সবাই সেখানে ছিল। কোনো অন্যায় কাজ নয়, আমি এটা করতাম। যা কিছু ঘটত তা ধর্মই হতো। কিন্তু আগের সময়গুলো ভিন্ন ছিল। প্রথম আগে মহান রাজারা ছিলেন। ওই রাজাদের সমস্ত রাজ্য তাদের নিয়ন্ত্রণে ছিল এবং যদি থাকে, যদি কেউ অপরাধ করে তাহলে সে ভোগে, যদি সে তা করে থাকে তাহলে রাজার এটা জানা উচিত। সে যাচ্ছিল, শুভম তাড়াতাড়ি তাকে ধরে তার কাছে নিয়ে গেল। আমি তাকে আদালতে নিয়ে আসতাম এবং আদালতে আনার পর বিষয়টি পর্যালোচনা করুন এবং আপনার মতামত দিন, প্রতিক্রিয়া জানাবে। যদি অপরাধী যদি এটি প্রমাণিত হয় তবে তাকে অপরাধ অনুসারে শাস্তি দেওয়া হবে, কঠোরতম শাস্তি দেওয়া হয়েছিল, যার কারণ মানুষ অপরাধ করতে ভয় পেত, কারণ তার শাস্তি ছিল ভয়াবহ। এজন্যই আমার বাচ্চারা সবাই এই জিনিসগুলি অনুসরণ করে না, আমরা করি। তারা যা খুশি তাই করে। কিছু মানুষ আছে যারা ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত আর ধর্মের চান্দা নাড়াও আর কখনোই কাউকে বিনা কারণে বিরক্ত করো না, আমরা করি। কিন্তু যারা মালিনটা ভেতরে জায়গা করে নিয়েছে, তাহলে তুমি ওখান থেকে দূরে কিভাবে? তাদের চোখ তারা বন্ধ করে দেয় এবং সে চোখ বন্ধ করে কিছু বলে, তারা দেখতে পায় না এবং তাদের চেয়ে অনেক বড় অপরাধ ঘটে। ক্ষমাযোগ্য অপরাধ যোগ্য নয়। তাদের জন্য কেবল কঠোর শাস্তি দেওয়া যেতে পারে এবং যারা কষ্ট পাচ্ছে তাদের হ্যাঁ, সে কাঁদতে থাকে, তাদের সহায়তা এটা করার জন্য আর কেউ নেই। কিন্তু এটা তাকে কষ্ট দিয়ে বলো না যে তুমি অপরাধ করেছ, আমি এটা করেছি, কিন্তু তোমার ভোলেনাথ জি সবকিছু। আমি কিছু একটা দেখছি। তুমি তাকে যতটা বিরক্ত করেছ ভোলেনাথ জি এর চেয়েও বেশি করেছেন, অপরাধীকে হয়রানি করবে। আমি দেরি করে ফেলেছি, আমি এটা করব, কিন্তু আমি এটা ঠিকভাবে করব। এত কঠোর আমার শাস্তি এমন হবে যা তুমি কখনোই সহ্য করতে পারবে না। তুমি এটা খুঁজে পাবে। তোমার যন্ত্রণা এত তীব্র হবে যে তুমি চিৎকার করে কাঁদতে থাকবে, কিন্তু তোমার কণ্ঠস্বর কেউ শুনবে না। শুনব তাহলে কেবল তোমার ভোলেনাথ জি শুনবেন।
কিন্তু কি করব? তোমার আর আমাদের এটা বললে কিছুই হবে না। কারো ভেতরে আবেগ এবং মানসিকতা পরিবর্তন করা যায় না হয়। যদি সে নিজের জন্য না ভাবে, তাহলে সে কি করা যেতে পারে? আমি প্রতিদিন আমি প্রতিটি মানুষকে বুঝি এবং বুঝি আমি, কিন্তু আমার বার্তা উপেক্ষা করো দেওয়া হচ্ছে। এটা আমার সবচেয়ে বড় অপমান। এটা ঘটে যখন আমি দেখি যে কেউ যদি আমি বার্তাটি উপেক্ষা করি এবং যাই, আমি আমি খুব রেগে আছি, কারণ আমি মহাদেবজিকে কেউ উপেক্ষা করতে পারে না। না, কারণ মহাদেবজি তিনি শ্রেষ্ঠ এবং সর্বাধিক শ্রদ্ধেয়। তার সমস্ত লোক আমরা উপাসনা করি এবং উপাসনা করি। তাদের দেখে মানুষ মাথা নত করে। যখন আমার বাচ্চারা তুমি তোমার জীবনের যুদ্ধের মধ্য দিয়ে যাও, তাই ভুলে যেও না যে তুমি একা নও। তোমার চারপাশের সবাই তাদের নিজস্ব যুদ্ধ লড়ছে। সে নিজের সাথেই লড়াই করছে। আত্মকেন্দ্রিক হওয়া এবং এটা বলা সহজ যে আপনার চারপাশের মানুষ কষ্ট ও সংগ্রামের মুখোমুখি হয়, যা সম্পর্কে তুমি জানো না। কিন্তু তোমার অন্ধকারে আলো নিভিয়ে দাও। আসো। কারো ঝড়, তাপ, বাতাস এবং তোমার কাছে বৃষ্টিতে ভেঙে যাওয়া ফুলের মতো সূর্যের তাপ এবং নিজের উপরে ওঠার প্রভাব হয়। আমার বাচ্চা, তুমি এইসব জিনিসের মধ্যে আছো। তুমি কথাও বলো না আর এইসব যে তুমি এটি ধারণার সাথে সঙ্গতিপূর্ণ এবং এর একটি পুরস্কারও রয়েছে। আমার বাচ্চারা, তোমার সে খুব শক্ত পরিস্থিতির মুখোমুখি। তুমি এমনই ভাবো না যে ওইসব মানুষ সুখী এবং তাদের জীবনে এমন কোন কষ্ট নেই যে তাতে বিরক্ত নই। প্রত্যেক ব্যক্তিই নয় সে কিছু একটা নিয়ে চিন্তিত। এই পৃথিবীতে কেউ খুশি নয়। সে কি তোমার বন্ধু? সে তোমার শত্রু হোক বা তোমার হয়তো কোনো নিকটাত্মীয় আছে। সবার জীবন যদি আমরা তাদের দিকে তাকাই, তাহলে সেই সমস্ত ব্যক্তিগত প্রতিটি মানুষই এমন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে যা এর জন্য এটি প্রয়োজনীয়। প্রতিটি মানুষের জন্য সুখ, প্রতিটি মানুষের জীবনেই একটা চাহিদা থাকে এবং আমি সুখ চাই, কিন্তু তা সম্ভব নয়। ঘটতে পারে, কারণ সারা জীবনে সুখী হওয়া অসম্ভব, কারণ জীবন খুবই কঠিন। জীবনযাপন করা আমি অনেক বড় পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। সেই শান্ত উপস্থিতি আপনাকে ভেতরের দিকে তাকাতে সাহায্য করে, আপনাকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করে যা জিজ্ঞেস করার সাহস তোমার কখনো হয়নি করেছিল। ওই জিনিসগুলো অনুভব করা যা তুমি বছরের পর বছর ধরে উপেক্ষা করে আসছ হয়। এখানে একটি বার্তা যা আপনাকে মুক্ত করবে, যা বিভ্রান্তির সমাধান করতে পারে। এটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আপনাকে অনুসরণ করে আসছে। শোনো, শান্ত থাকো। তোমার আত্মার কাছে তোমার হৃদয় খুলে দাও, আমাকে ভেতরে আসতে দাও। সত্য বলার অপেক্ষায় করছি। ঈশ্বর তোমার সাথে থাকবেন। নিশ্চিন্ত থাকুন, তোমার কোন সমস্যা নেই হবে। তুমি নিরাপদ।
তুমি খুব শক্তিশালী। তুমি কল্পনা করো ঐশ্বরিক বাহুতে আবদ্ধ, এটাও করতে পারছি না। তোমাকে শুধু ঈশ্বরের উপর ভরসা করতে হবে, এটা রাখতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে। কখন ঘরটা হঠাৎ ভারী মনে হলে ছায়াগুলো নড়তে শুরু করে। যদি তোমার এমনটা মনে হয় তাহলে আতঙ্কিত হবেন না। ঈশ্বরের নাম নাও, আলোকে ডাকো। আত্মা তার চেয়েও বেশি কিছু তোমার সাথে কে হাঁটে সেটা শক্তিশালী নয়। তুমি ফেরেশতাদের দ্বারা বেষ্টিত এবং তারা এখনও সতর্ক আছি। ভীত হওয়ার সময় এসেছে, ওখানে না, শোনার সময় এসেছে। কিছু জিনিস তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। রহস্য সময়ের প্রেমে মোড়া ঐশ্বরিক সত্য এগিয়ে যেতে থাকল। বংশ পরম্পরায় চলে আসছে করুণা। এখন সে তোমার বাড়িতে বিশ্রাম নিচ্ছে। আত্মা এসেছে কারণ অনেক আগে একটি বার্তাটি নীরবে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এখন ঈশ্বর এটা ভেঙে দিচ্ছেন। তুমি তোমার চারপাশে কেউ যা অনুভব করে তা একটি বড় প্রকাশের অংশ। যে কোনো ব্যক্তি যিনি কখনো আমি নিঃশ্বাস নিয়েছিলাম, যে কোনো ব্যক্তি যিনি কখনো আমি কেঁদেছিলাম, যে কখনো শান্তি জানে না প্রার্থনা করেছিলেন, তারা এখনও ধরে আছে কারণ তারা নিশ্চিত করতে চায় তুমি যেন তোমার মুহূর্তটি মিস না করো। এগিয়ে এটি জানার মাধ্যমেই বিকাশের পথ শুরু হয় তোমার আগে যা ঘটেছিল। তোমার আশীর্বাদ নিজের ঘরের ভেতরে লুকানোর পথ এটি শুরু হয় বিষয়গুলো খুলে বলার মাধ্যমে। তুমি কখনোই না আমাকে এই সব বিভ্রান্তির মধ্য দিয়েও যেতে হয়নি। তুমি কখনোই না অন্ধভাবে চলার জন্য তৈরি করা হয়নি ছিল। এই কারণেই এই অনুভূতি টিকে থাকে। এই কারণ রহস্য উন্মোচিত হওয়ার আগে বাতাস শান্ত হোক সে যায়। তুমি নিরাপদ। এটাকে তোমার করে নাও, এটাকে তোমার হাড়ে বসতে দাও। তুমি নিরাপদ। হয়, তুমি নিরাপদ। তোমার বাড়িতে আমার উপস্থিতি গভীর এবং আমার এই আত্মা আছে তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তিনি তাকে বিষয়টি ব্যাখ্যা করতে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন, যা তোমাকে কখনো ব্যাখ্যা করা হয়নি। এটা আত্মা পথ দেখাতে এসেছে, ক্ষতি সরবরাহ করছে না। এটা প্রতীক আবেগের মধ্যে আমি সেই নীরব ভারী স্বরে কথা বলি যে কখনো কখনো এটি কোনো কারণ ছাড়াই আপনার উপর আসে যায়। ওই মুহূর্তগুলোতে কি ঘটে এই দিকে মনোযোগ দিন। এই সময় যখন পর্দা এটা সরে যায়, এই বার্তা শোনার সময় এসেছে, যাওয়া উচিত। তুমি কোনো পবিত্র কাজের জন্য ডাকা হচ্ছে। তুমি অবশেষে খুঁজে পাবে যে দেখার জন্য ডাকা হচ্ছে, যা তুমি আমি আগে কখনো এটা দেখতে পারিনি। তোমার নাম, তোমার গল্প, তোমার বংশধারা সম্পর্কে কিছু একটা আছে যা আত্মা চায় তুমি বুঝতে পারো। এটা সম্ভব আপনার পরিবারের কেউ এই সমস্যায় ভুগছেন কিনা, সে হয়তো জীবনের বোঝা বয়ে চলে গেছে, হয়তো কোনোদিন কোনো ক্ষমা করা হয়নি বা সত্য বলা হয়নি যায়নি, আর এখন এটা তোমার ঘরের উপর অভিশাপ।
প্রতীক হিসেবে নয়, বরং একটি শারীরিক চিহ্ন হিসেবে আকারে বিদ্যমান। যে আত্মা থেমে আছে সে তোমার জন্য অপেক্ষা করা বেছে নিয়েছে, কারণ তোমার মধ্যে এরকম কিছু একটা আছে। তোমার করুণা, তোমার সচেতনতা, তোমার সংবেদনশীলতা আত্মাকে বলে যে তুমি আমি প্রস্তুত। তুমি এই চক্র ভাঙতে পারো, করা যেতে পারে। তুমি একমাত্র ব্যক্তি যে শান্তি আনতে পারো। হয়, এতে ভয়ের কিছু নেই। এটা সেই কাজটি করে। এটি অসম্পূর্ণ রয়ে যাওয়া জিনিসগুলি সম্পূর্ণ করার বিষয় ছিল। তোমার শুধু প্রার্থনা করা উচিত, তোমার ঠোঁট দিয়ে নয়, তোমার পুরো আত্মা দিয়ে থেকে। আমাকে জিজ্ঞাসা করো কোনটা অবশ্যই দেখা উচিত। আমার জায়গা আমার হাত থেকে রক্ষা করার জন্য বলো। আমি যেন তোমার হতে পারি তার জন্য প্রার্থনা করো। তোমার আত্মা শান্তিতে থাকুক এবং আমাকে স্পষ্টতা দিতে দিন। তোমার ঘরে যা যা লুকানো আছে তা কেবল স্মৃতি নয়।